Hello viewers, the nature and agriculture চ্যানেলে আপনাকে স্বাগত। এবার আমি আলোচনা করতে যাচ্ছি গাছে পোকা দমনের ঘরোয়া উপায়। এই ঘরোয়া উপায় সঠিক কী নিয়মে প্রয়োগ করবেন, তো চলুন দেখা যাক গাছের পোকা দমনের ঘরোয়া উপায়। আজকে আমি আপনাদের এমন একটা তরল তৈরি করে দেখাবো যেটা খুব সহজে আপনি বাড়িতে তৈরি করতে পারবেন। সেই তরলটি আপনারা যে কোনো গাছ, যে কোনো রকমের পোকামাকড়ের আক্রমণ হলে ব্যবহার করতে পারবেন। তাহলে কিন্তু সব ধরনের পোকামাকড় থেকে গাছকে বাঁচাতে পারবেন। আমরা তো ঘরোয়া উপায়েও অনেক কিছু ব্যবহার করি, যেমন নিম তেল বা রসুন, লঙ্কা, হলুদ, কিন্তু এগুলো ব্যবহার করে এই সব রোগ থেকে দূর করা যায়। তো সেক্ষেত্রে আমি বলবো যে যদি দেখা যায় যে গাছে হালকা কোনো রকম পোকামাকড় আক্রমণ হয়েছে, তো এই ঘরোয়া টোটকাগুলি খুব ভালো কাজ করে। কিন্তু যদি দেখা যায় গাছ সম্পূর্ণভাবে রোগ পোকার আক্রমণ হয়েছে, তখন কিন্তু কেমিক্যাল kitnashak ব্যবহার করতে হয়। তো সেই দামি কীটনাশকগুলো যাতে আমাদের ব্যবহার করতে না হয়, তার জন্য আজকের এক এই kitnashak আপনারা বাড়িতে বানিয়ে গাছ গাছে ব্যবহার করতে পারেন। একবার ব্যবহারে আপনারা রেজাল্ট পাবেন এবং তারপরে এবং তারপরে আপনার নিয়মিত নিম তেল বা ঘরোয়া kitnashak যদি গাছে ব্যবহার করতে থাকেন, তাহলে কিন্তু গাছে আগামী দিনে আর কোনো রকম পোকামাকড়ের আক্রমণ হওয়ার সম্ভাবনা থাকবে না। কিছু মনে রাখার বিষয়গুলো হলো, গাছকে সব সময় নজরে রাখুন এবং আপনার গার্ডেনে যেখানে গাছ প্রচুর আছে একটু সরিয়ে সরিয়ে দেখবেন কোনো জায়গায় পোকামাকড় আক্রমণ হয়েছে কি না। যদি একটি নির্দিষ্ট স্থানে পোকামাকড় আক্রমণ হয়, সম্ভব হলে সেই অংশটা কেটে বাগানের বাইরে ফেলে দিন। অনেক বাগানেই পোকামাকড় আক্রমণ হয় না, কারণ তারা মোটামুটি পনেরো থেকে কুড়ি দিন অন্তর গাছে জৈব kitnashak নিয়মিত ব্যবহার করে। শুধু নিম তেল নয়, অন্যান্য জৈব কীটনাশকও তারা ব্যবহার করে। ছোটোখাটো আক্রমণের শুরুতে যদি আপনারা আপনারা ঘরোয়া kitnashak ব্যবহার করেন, তাহলে কিন্তু পোকামাকড়ের আক্রমণ হয় না। যাদের কাছে খুব বেশি পোকামাকড়ের আক্রমণ ইতিমধ্যে হয়ে গেছে, তারা কিন্তু বাঁচার জন্য আজকের এই সলিউশনটি তৈরি করতে পারেন। গাছের পোকা দূর করার জন্য ঘরোয়া kitnashak তৈরি করতে চলেছি। তো বন্ধুরা, আমরা এখন যে তরল kitnashak বানাতে যাচ্ছি তার জন্য একটি মগে এক লিটার মতো জল নেব। এবার একটা এনো পুরোটাই এক লিটার জলে মিশিয়ে দেব।
তারপর যে বুদবুদ একটু কম হলে তার মধ্যে দেবেন এক চা চামচ বেকিং সোডা। অনেকে বেকিং সোডা মেশান, কিন্তু অবশ্যই আপনাকে বেকিং সোডা মেশাতে হবে। এবার এর সঙ্গে এক চামচ হ্যান্ড ওয়াশ বা এক টাকা যে কোনো একটি শ্যাম্পু মিশিয়ে দেবেন। অনেকেই ডিটারজেন্ট পাউডার ব্যবহার করে, আমি এটা ব্যবহার করতে বারণ করি, কারণ ডিটারজেন্টগুলো এক একটি কোম্পানির এক এক রকমের হয়ে থাকে। অনেক সময় গাছে খারাপ প্রভাব ফেলে, তাই হ্যান্ড ওয়াশ বা শ্যাম্পু ব্যবহার করাটা অনেক সেফ। এই সলিউশনকে আরও বেশি পাওয়ারফুল করার জন্য অবশ্যই আপনারা এতে নিম তেল ব্যবহার করতে পারেন। সলিউশনটি ব্যবহারের নিয়ম, কীভাবে সলিউশনটি ব্যবহার করবেন? স্প্রে বোতলে এই তরলটা ভরে যে জায়গায় পোকামাকড় আক্রমণ হয়েছে সেই জায়গাগুলো খুব ভালো করে পরিষ্কার করে দেবেন। এটা অবশ্যই আপনারা বিকালবেলা ব্যবহার করবেন বা সন্ধ্যার পরে ব্যবহার করতে পারেন। সকালে ব্যবহার করবেন না, কারণ এর মধ্যে বেকিং সোডা আছে, যেটা রোদ্দুরের সংস্পর্শে আসলে পাতা অনেক সময় জ্বলে যায় বা পুড়ে যায়। যদি একবার এটা ব্যবহার করেন গাছে পোকামাকড় দূর হতে বাধ্য এবং তারপরে নিয়মিতভাবে আপনাদের বাড়িতে থাকা যে কোনো ধরনের kitnashak, অবশ্যই জৈব kitnashak হলে ভালো হবে, সেটা যদি ব্যবহার করেন তাতে কিন্তু গাছে পোকামাকড় ভবিষ্যতে আক্রমণ হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যাবে। এবার আমি একটা শেষ কথা বলি, সেটা হচ্ছে কি, আপনাদের গাছে যদি খুব বেশি পোকামাকড় আক্রমণ হয় সেক্ষেত্রে বেকিং সোডার পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। এক চামচের জায়গায় দু চামচ দিলে অসুবিধা নেই। সেক্ষেত্রে ইনো না ব্যবহার করলেও আপনারা ভালো রেজাল্ট পাবেন। তো ভিউয়ার্স, যে সলিউশনটি দেখালাম, আশা করি আপনাদের গাছের যে কোনো ধরনের বড় পোকামাকড় আক্রমণ থেকে বাঁচাতে সাহায্য করবে।
এই হলো আজকের ভিডিওর আলোচনা। যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তো আমাকে কমেন্ট করবেন।
ধন্যবাদ।